হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে এসেছি। আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। বাড়ির পরিস্থিতি বলো, মানসিকতা বলো, এতটাই খারাপ যে তোমাদের সাথে ভিডিও আমি বেশ কয়েকদিন দিতে পারিনি। তার জন্য অনেক অনেক মাফ চাইছি সবার কাছে। সবাই পাশে থেকো আর এইভাবেই আমার সাথে থেকো। পিহুর হসপিটাল থেকে আসার পর ওর একটা বায়না করেছিল আমার কাছে যে মাম্মা আমি একটু মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আর যেমন বায়না তেমন কর্ম, তাই আমিও চলে গেছি ওর জন্য একদম পাতলা মাছের ঝোল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। আমার প্রচণ্ডই শরীর খারাপ, তোমরা আসলে আমার কথা শুনে হয়তো বুঝতেই পারছো। তাও মেয়ে চেয়েছে, সেই বায়না না মিটিয়ে আমি তো সেটা রাখতে পারি না। আসলে পিহুর একটা শরীর খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে, আর যতক্ষণ ও এখান থেকে উঠে না আসে, রিকভারি না করে, ততদিন ও যেটাই চাইছে আমাকে সেটাই ওর মন মতো করে করে দিতে হবে। আর ও চেয়েছিল পাতলা মাছের ঝোল, যেটা খেলে পরে সত্যি শরীরটাও ভালো থাকবে। আর আমি চাইনি যে ওকে বাইরের কোনো কেনা মাছের ঝোল আমি এই মুহূর্তে খাওয়াই, তাই আমি কষ্ট করেই ঘরেই তৈরি করে নিয়েছিলাম। আর সেটা তোমাদের সাথে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তোমরাও কিন্তু এরকম মাছের ঝোল অবশ্যই করে খেতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রথমে আমি আলু, পেঁয়াজ আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কাটাকে ভালো করে কেটেছি। তারপরে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আমি রুই মাছটা অ্যাড করেছি। রুই মাছটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কিভাবে আমি ভেজে নিচ্ছি। আর সকলে কিন্তু কমেন্টে একটা হলেও লিখে দিও যে পিহু যেন তাড়াতাড়ি সুস্থ হয়, সকলে ওর জন্য প্রে করো। এবার দেখো আলুগুলোও আমি ছেড়ে দিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু এখন ভিডিও কটা দিন একটু এদিক ওদিক হবে, আমি ঠিকমতো হয়তো তোমাদের সাথে ভিডিও দিতে পারবো না, কারণ আমি তো তার মা, আর আমাকেই তার পেছনে সবসময় থাকতে হয়, কারণ এই পৃথিবীতে মা ছাড়া আপন কেউ হয় না। আর বাবার কথা বলি, বাবার থাকে অফিস, অফিস করে সে যা করছে মেয়ের জন্য, আমি তাতে অনেকটাই ধন্য। তো চলো, এরপরে আমি আলু ভেজে নিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরা ফোড়ন। এরকম কিন্তু তেলটা প্রথমে আমি তুলে নিয়েছি, দেখো একদম অল্প তেলে আমি কালো জিরা ফোড়ন দিলাম। আর দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি। বাড়িতে যদি কেউ অসুস্থ মানুষ থাকে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদমই অসাধারণ বলতে পারো। এরপরে অল্প পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব। আর আমি কিন্তু এটা পিহুকে আজকে করে খাইয়েছি, পিহু প্রচণ্ড হ্যাপি হয়েছে। আর সত্যি কথা বলতে এই মাছের ঝোলটা দিয়ে ও ভাতটা বেশ অনেকটাই খেয়েছে। কদিন ধরে তো একদমই খাওয়া দাওয়া সব কিছুই বন্ধ করে দিয়েছিল, আমরা এতটাই ভয় পেয়ে গেছিলাম বলার মতো নয়। তো যাই হোক, পিহুর কি হয়েছিল না হয়েছিল আমি ফেসবুক পেজে অবশ্যই আপডেট দেব, আর একবার হলেও তোমাদের সাথে লাইভে আসবো যদি আমার সময় হয়ে থাকে। এখন সামনে ওর অনেকটাই ট্রিটমেন্ট বাকি রয়েছে, তাই আমাদেরকে এখন অনেকটাই ওর পেছনে সময় দিতে হবে। তাই তোমরা সকলেই কিন্তু অপেক্ষা করো। আর দেখো আমি কিন্তু একটু নুন আর একটু হলুদ দিলাম, দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে হালকা জিরে দিয়ে এবার কিন্তু আমি জল ঢেলে দিয়েছি। ব্যাস, আমার মাছের ঝোলের কিন্তু প্রিপারেশন প্রায় রেডি। তোমরা কিন্তু এরকম হালকা পলকা মাছের ঝোল প্রত্যেক দিনই খেতে পারো। আর বাড়িতে যদি কোনো অসুস্থ লোক থাকে বা কোনো মানুষ থাকে যারা খুবই অসুস্থ, তাদের জন্য কিন্তু এই ঝোলটা একদম পারফেক্ট। এবার দেখো মাছগুলো আর আলুগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এবার যতক্ষণ পর্যন্ত এটাকে একদম টকবক করে ফুটে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে আর আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তাহলেই কিন্তু মাছের ঝোলটা একদমই রেডি হয়ে যাবে। এইভাবে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি মাছের ঝোলটা করে ফেললাম। আর পিহু প্রচণ্ড খুশি হয়ে গেছে এই মাছের ঝোলটা খেয়ে। আর আমারও ভালো লেগেছে যে অনেক দিন পর আমার বাচ্চাটা একটু খেতে পেরেছে ভালোভাবে। তো চলো এবার মাছের ঝোল টকবক করে ফুটে গেছে। এক্ষেত্রে কিন্তু ঝোলটা খুব বেশি শোকাবো না, দেখতেই পাচ্ছ কতটা শুকাচ্ছি, এর থেকে বেশি কিন্তু ঝোলটা শুকাবো না। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর আজকে কিন্তু এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আর আজকে সেরকম কিছু রেসিপি করার কোনো ইচ্ছা নেই। এখন আমি কটা দিন একটুখানি পিহুর পছন্দ মতো খাবারগুলোই রেডি করব, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এই পাতলা মাছের ঝোলের রেসিপিটা তো আমার মেয়ের দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর চলো আজকের রেসিপিটা এইভাবেই শেষ করে ফেললাম। এরপরে রাতের ডিনারে কি কি ছিল সেটা তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগে শেয়ার করব, অবশ্যই দেখে নিও। ভালো থেকো।